তিনটা সুন্নতের কথা বলবো। এই তিনটা সুন্নত প্রত্যেকে আমল করার চেষ্টা করবেন। এই তিনটা সুন্নত মানতে পারি, আমরা তো সব সুন্নত জানি না, জানলেও মানা সম্ভব না। এই জন্যে এই তিনটা সুন্নত এমন তিন সুন্নত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, এই তিন সুন্নত যদি কেউ আমল করতে পারে, নবীজির বাকি সব সুন্নত আমল করাটা মহান আল্লাহ সহজ করে দিবেন। এর মধ্যে তিন সুন্নতের মধ্যে এক নম্বর সুন্নতের নাম হইল মিসওয়াক। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে। মিসওয়াকের উপর আমল করব, রাজি আছি ইনশাআল্লাহ। কিন্তু এলে খুব বেশি টাকা লাগে, একশো মাত্র বিশ টাকা, কতক্ষণ ঠিক না? নিম গাছে ডাল দিয়ে হয়। মিসওয়াক দেখতে দেখা যায় ছোট্ট সাধারণ একটা আমল, কিন্তু এর ফজিলত আছে। এর ফজিলত কেউ যদি নিয়মিত মিসওয়াক ব্যবহার করতে পারে, মহান আল্লাহ তাকে ইমানের সাথে মৃত্যুদান করবেন। আর নবীজি কি পরিমাণ মিসওয়াককে ভালোবাসতেন, আম্মাজান আয়েশা বলেন, শোনো নবীজি, আমি তাকিয়ে দেখছি রসুল হুজরা শরীফের ঢুকলে মিসওয়াক ব্যবহার করতেন, বের হওয়ার সময় মিসওয়াক, খাবার শুরুতে মিসওয়াক, খাবার শেষে মিসওয়াক। এমনকি আল্লাহর হাবিব রাহমাতুল্লাহ আলামিন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে সোমবার, দুনিয়ার জমিনে এসেছিলেন সোমবার, নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন সোমবার, হিজরত করেছিলেন সোমবার। আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর হাবিব সোমবার এন্তেকাল করছেন, বিদায় হয়েছেন দুনিয়া থেকে। তো বিদায় যখন হয়েছেন দুনিয়া থেকে, তো বিদায় হওয়ার রসুল ওই সময় বিদায় নিছেন সোমবার সকালবেলা সূর্য উঠার কিছু সময় পর, যখন সূর্যের পাওয়ারটা একটু গরম হয়, ওই সময় নবী পৃথিবী থেকে বিদায় নিছেন। আম্মাজান আয়েশা বলেন, আমার ঘরে ঢুকলো আব্দুর রহমান, আম্মাজান আয়েশার আপন ভাই আব্দুর রহমান হুজরা শরীফে ঢুকছে। ওই হুজরা শরীফে ঢুকার পরে ওই সময় রসুল কথা বলতে পারেন না, রসুল শুধু তাকিয়ে আছে, তাকিয়ে আছে আব্দুর রহমানের হাতের দিকে। আম্মাজান আয়েশা বলেন, বিষয় কি, রসুল চেহারার দিকে না তাকাইয়া হাতের দিকে তাকাই কেন? আমি লক্ষ্য করে দেখলাম আব্দুর রহমানের হাতের মধ্যে মিসওয়াক দেখা যায়। তখন আমি বুঝতে বাকি রইল না, রসুল মনে হয় মিসওয়াক ব্যবহার করতে চায়। এই জন্য আম্মাজান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মিসওয়াক ব্যবহার করতে চান? নবী তো কথা বলতে পারে না, মাথা মোরক নারা দা ইশারা দেখো, হ আমি মিসওয়াক করতে চাই। তখন মিসওয়াকটা আনলেন, শুকনা যখন তাকে মিসওয়াক দেখবেন আগাটা শক্ত থাকে। এই জন্য আম্মাজান আয়েশা মুখের মধ্যে নিয়া একটু লালা লাগাইয়া সাওয়া দিলেন। এই জন্য আম্মাজান আয়েশা কয়, আমি সেই মহিলা যেই মহিলা নবীজির জীবনের শেষ মুহূর্তেও নবীজির মুখের লালা আর আমার মুখের লালা এক জায়গার মধ্যে হইছে।
আমি সেই মহিলা যেই মহিলার উরুতে নবীজি মাথা রাখিয়া পৃথিবী থেকে বিদায় নিছেন। আমি সেই মহিলা যেই মহিলার হুজরা যখন আসতেন তখন আয়াত নাজিল হইত। আমি সেই মহিলা যেই মহিলা যেই মহিলার ঘরে নবীজি এখনো শায়িত। রসুলের রোজা মুবারক যেটা, এটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা শরীফ। সবুজ গম্বুজ দেখবেন, সবুজ গম্বুজের সোজা নিচে রসুলের রোজা শরীফ। এটাই ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা শরীফ। এই জন্য আম্মাজান আয়েশা কয়, আমার ওই মহিলা যেই মহিলা লালা, রসুলের লালা জীবনের শেষ সময়ও একত্রিত হয়েছে। তো আম্মাজান আয়েশা বলেন, নবীজি মিসওয়াক করতেছেন, মিসওয়াক করা অবস্থায় নবীজি আল্লাহর কাছে চলে গেছেন। তো নবীজির একটা প্রিয় আমাদের জন্য যেটা আমল সুন্নত, এটার নাম হইল মিসওয়াক। আমল করবো তো ইনশাআল্লাহ, আরো জোরে। দুই নম্বর সুন্নত, দাড়ি রাখবো, দাড়ি রাখবো ইনশাআল্লাহ। হুজুর এখন না, আরো বুড়া হইয়া লই, বুড়া যে হইবেন কোনো গ্যারেন্টি আছে? হুজুর এখন না, আগে বিয়া হইরা লাই, রাখলে বিয়ার আগে রাখেন, নেককার বউ হইবেন। কথা কোন ঠিক না? দাড়ি যখন দেখবো কোন মহিলা ছেলের মুখের মধ্যে দাড়ি, তো বেফর্দা যেটা বিরিঙ্গি মার্কে এটা আইতো না, আইলে নেককারটাইব। কথা কোন ঠিক না? দাড়ি রাখেন, এটা এমন এক সুন্নত, দাড়ির যত বয়স হয় দাড়িওয়ালা ব্যক্তিরও সম্মান বাড়তে থাকে। সুবহানাল্লাহ জোরে কোন, কি পরিমাণ সম্মান বাড়ে। রসুল বলেন, সাদা দাড়ি নিয়া যদি কোনো বৃদ্ধ লোক আল্লাহর দরবারে দোয়া করে, সাদা দাড়ির দরখাস্ত আল্লাহ কবুল না করলে আল্লাহর শরম লাগিয়া যায়। ইয়াহইয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি, উনি বড় আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, উনার বয়স হইছে আশির উপরে, কিন্তু দাড়ি সাদা হইছে না। তো উনি উনার ছেলে যে বলে, বেটা হাদিস অনুযায়ী আমি অরিজিনাল মুরব্বী না, দাড়ি সাদা হইছে না, হাদিস আইছে সাদা দাড়ি হইলে সম্মান বাড়ে, ইজ্জত বাড়ে, ফেরেশতা আমাকে সম্মান দিবে, আল্লাহ আমাকে মায়া করবে, আমার তো দাড়ি সাদা হইল না। তো শোনো, আমি যদি মারা যাই তোমরা আমার কালো দাড়িকে সাদা করে কবর দিবা। সুবহানাল্লাহ জোরে কোন। বলে কেন? যে ফেরেশতা আমারে মুরব্বী দেখা দমক দিত না, আল্লাহ মায়া হইলা দিব দুর্বল দেখিয়া। সুবহানাল্লাহ জোরে কোন। এন্তেকাল হইছে, ছেলেরা কালো দাড়িরে সাদা করে কবর ঢুকাই দিছে, ফেরেশতা আইছে, আয়া দিছে দমক, মারে বোকা। দমক শূন্য ইয়ে যেমন আকসাম কয়, অন্ধকার কবর তো মনে হয় সাদা দাড়ি দেখছে না, দমক দেওয়ার তো কথা না, মনে দেখছে না। ফেরেশতা আমাকে মারাবো না। উনি কয় চিল্লাইতে তখন জবাব দিতাম না, মুরব্বী সাজ্জা ঢুকছি। উনি কয়, ফেরেশতা কয় আল্লাহ কই পাঠাইছেন বেড়া তো হাওয়া করে না নাওয়া করে না, একটা কিছু তো কইতো। আল্লাহ তখন বললেন, তোমরা আইসা বড়, আমার বান্দার সাথে আমি কথা বলতেছি।
এমনি আল্লাহ তোমাক দেখো, এ বুড়া। ফেরেশতারা প্রশ্ন করলো, জানে? উনি কয়, আল্লাহ জমিনের উপরে হাদিসে যা পাইছি, জমিনের নিচে ইয়া হাদিসে কোনো মিল পাইছি না। কি পাইছিলে? হাদিসে পাইলাম সাদা ধরিলে সম্মান বাড়বো, ইজ্জত বাড়বো, মর্যাদা বাড়বো, ফেরেশতা আমার সম্মান দিব, আপনার মায়া লাগবো। এখন ফেরেশতা দমক দিল, আপনার দমক দিতেছেন, হাদিসে তো কোনো মিল নাই। আল্লাহ তখন বলছেন, আমার নবী বলছিলেন ঠিক, কিন্তু তুই তো দুই নম্বর বুড়া, তোর সাদা হইছে না, তুই নিজে সাদা করছ। কথা কোন ঠিক কিনা? তখন উনি কয়, আল্লাহ হাদিসের ভাষ্য অনুযায়ী আমি রসুলের মহব্বতের দাড়ি রাখছি, আর সাদাটা তোমার পছন্দ, এই জন্য আমি সাদা লাগাইয়া তোমার পছন্দ তালাশ করছি। এমনি আল্লাহ কয়, যারা আমার পছন্দ তালাশ করে তার কবরে আযাব দিতে পারি না, এই ফেরেশতা আয়া পর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিলাম। কয়েক মাস পরে এক বড় আলেম, উনার এক বন্ধু উনাকে স্বপ্ন দেখে প্রশ্ন করছে, ও ইয়াহইয়া ইবনে আকসাম, আপনার যে কালা দাঁড়িয়ে সাদা হইলে কবরে ঢুকছিলেন, বাঁচতে পারছেননি না কিছুটা হইছে? উনি জবাব দেয়, আটকা গেছিলাম, ফেস খাটাইয়া ছুটে গেছি, দাড়িটা রাখিয়া কবরে যান। রাজি আছি? রাজি আছি? হাত উঠা, হাত উঠা, রাজি আছি? আল্লাহ প্রত্যেককে কবুল করুন, জোরে বলেন আমিন। তিন নম্বর সুন্নত, তিন নম্বর সুন্নতের নাম হলো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা সালাম আছে আমরা দেশ, সালাম আলাইকুম, এটা সালাম হই না, কথা কোন ঠিক কিনা? এটা সালাম হই না, সালাম হইল আসসালামু আলাইকুম। সালাম স্বামী তার স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে দিবে, বাবা তার সন্তানকে দিবে, সন্তান বাবাকে দিবে, মুসল্লি ইমাম সাহেবকে দিবে, ইমাম সাহেব মুসল্লিকে দিবে। যখন সালামের উপর আমরা আমল করব, মহান আল্লাহ ঘরে বাইরে সমাজে সব জায়গায় বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এই জন্যে এই তিনটা সুন্নতের কথা বললে শেষ করলাম। এক নম্বর সুন্নতের নাম কি? মিসওয়াক। দুই নম্বর, তিন নম্বর সালাম। আল্লাহ আমাদের প্রত্যেককে তিন সুন্নতের উপর আমল করার তৌফিক যেন দান করেন। আরো জোরে বলে আমিন।